বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়া সম্পূর্ণভাবে উত্তপ্ত গরম হয়ে উঠছে। আর অন্যদিকে পশ্চিমবঙ্গের আলুর দাম এবং যুদ্ধবিরতি পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান সময়ে পাকিস্তান এবং ভারতবর্ষের মধ্যে যে যুদ্ধ চলছিল সেটি এখন নিস্তব্ধ সিজফায়ার হয়ে পড়ল, আর যে যুদ্ধ এগাবে না বলে মন্তব্য পেশ করছেন। এই ধরনের সংবাদ পাওয়া মাত্র সাধারণ মানুষের মধ্যে ভয় কাটিয়ে একটু আনন্দের সুখের ছায়ার দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে খুলতে শুরু হয়েছে বিভিন্ন দোকানপাটগুলি, জনজীবন একটু সহজ হয়ে উঠেছে।
कहीं एक दिनों से जो यहाँ पर हमले हो रहे थे उसका मेन रीज़न कश्मीर था और कश्मीर की बात कहीं चली नहीं, आपस में ही ये लोग भिड़ते रहे और कश्मीरी उस साइड से भी, कश्मीरी इस साइड से भी मारा गया।
खुश तो सभी हैं, ऑब्वियसली खुश कौन नहीं होगा। और जंग तो कोई नहीं चाहता, फिर उस पार हो या इस पार हो, हर एक सीज़ फायर चाहता है। और हम कश्मीरी खास
भी चलने लगे हैं, बहुत सारे सड़कों पे निकले और इससे हमारा ही फ़ायदा है सब।
बहुत खुशी हुई कि इंडिया के अंदर भी शांति है और पड़ोसी मुल्क में भी शांति है और बेगुनाह लोग शांति से रह सकेंगे। अगर सीज फायर है तो हम बहुत खुश हैं।
তবে বোঝা যাচ্ছে যে আমাদের ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ চলছিল সেটি সম্পূর্ণভাবে এই অবস্থায় বন্ধ রয়েছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, আজকের ডেট হিসেবে সূর্যকালনা ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 720 টাকা শোনা যাচ্ছে। রানাপাড়াতে 690 টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেছোগ্রামে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম 700 টাকা চলছে। বৈকুণ্ঠপুরে 50 কেজি রেডি আলুর দাম 700 টাকায় দেখা যাচ্ছে। কুইন্টাল প্রতি হিসেবে এই সমস্ত রেডি আলুর দাম 1400 টাকা দেখা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম আজকের ডেট হিসেবে কাছাকাছি হরিপাল ইউনিটে 710 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে রেডি আলুর দাম 700 টাকায় পরিলক্ষিত। সূর্যকালনাতেও 720 টাকা শোনাও যাচ্ছে। এখন হলো আম পাকা সিজন, আর যার জন্যই কিন্তু আলুর দাম সম্পূর্ণভাবে থমকে দাঁড়িয়েছে, যার জন্য আলুর দাম ছেড়ে উঠছে না, কাছাকাছি থমকে দাঁড়ার মতন। সামনের দিকে আম শেষ হলেই কিন্তু আলুর দাম আবার চাহিদাকে ভিত্তি করে বাড়তেও থাকবে। আর সচরাচরভাবে আমরা সকলেই লক্ষ্য করেছি আম পাকা সিজনেই কিন্তু প্রত্যেক বছর এই ধরনের পরিস্থিতি সংঘটিত হয়। যখনই আম পাকা সিজন বিলুপ্ত হয়ে পড়ে তারপরেই কিন্তু আবার পশ্চিমবঙ্গের আলুর দাম আস্তে আস্তে ধীরে গতিতে চাহিদাকে কেন্দ্র করে আবার বাড়তেও স্টার্ট হয়। আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের চকদিঘি ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 720 টাকা লক্ষ্য করা যাচ্ছে। চাতরাতে 585 টাকা লক্ষ্য করা যাচ্ছে। জয়পুরে 590 টাকা শোনা যাচ্ছে। গুসকরাতে বর্ধমান হিসেবে 680 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারে রেডি আলুর দাম 510 থেকে 525 টাকা চলছে। এছাড়া রেডি আলুর দাম আজকের ডেট হিসেবে কুসমাশলিতে 610 টাকা চলছে। কালাঘাটে ডালা কোয়ালিটি হিসেবে 720 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কেপিতে 700 টাকা শোনাও যাচ্ছে।
তবে আলুকে ধরে রেখে কোনো যুক্তিযুক্ত সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে না। তবে আমাদের আলুকে সঠিকভাবে নিকাশি করতে শুরু করতে অল্প স্বল্প করে।